আইন শৃঙ্খলা রক্ষা যে এত অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা যে এত অবনতি হয়েছে বলা বাহুল্য। আপনার রাস্তায় পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু পুলিশের সামনে দিয়ে সিএনজি চলতেছে। দেশে মহাসড়কগুলো ঠিক আছে, সিএনজি চলে রাস্তায়, আর কতগুলো প্যাসেঞ্জার, প্রত্যেকটা সিএনজিতে পাঁচজন ছয়জন করে সাতজন নিয়ে যাচ্ছে, ঠিক আছে? মহাসড়কে সিএনজি চলে, ঠিক আছে। হ্যাঁ, ট্রেন যায়, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন ট্রেন, কত সুন্দর। ও মাই, এরকম দৃশ্য দেখতে পাবো, এরকম দৃশ্য দেখতে পাবো এখানে দাঁড়িয়ে কল্পনাও করতে পারি নাই। একটা ভিডিও বানানোর উদ্দেশ্যে আজকে দাঁড়াইলাম, সেটা হচ্ছে যে হাইওয়ের ব্যাপার নিয়ে, হাইওয়ে নিয়ে একটা ভিডিও তৈরি করব। হাইওয়ের ব্যাপারটা হচ্ছে, এই আজকে আমি প্রায় দুইশো কিলোমিটারের উপরে রাইড করলাম। এখন বাইকটা একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছি। বাইকটা রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছি এই কারণে, কারণ একসাথে দুইশো কিলোমিটার রাইড করা তো কষ্ট। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যেটা ফিল করলাম এই মুহূর্তে আমাদের দেশের জন্য এবং বিশেষ করে রাস্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষা যে এত অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা যে এত অবনতি হয়েছে বলা বাহুল্য। আপনারা খেয়াল করবেন রাস্তায়, আমার অন্য অন্য ভিডিওতে আছে, এখানে হয়তো দেখা যাইতেও পারে, নাও দেখা যাইতে পারে। সেটা হচ্ছে যে এই মহাসড়ক, যেহেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই মহাসড়কের মধ্যে সিএনজি অটো হর হামেশা চলতেছে, কোনো শৃঙ্খলা নাই, কোনো নিয়ম নাই, কোনো তোয়াক্কা নাই, সিএনজি অটো চলে। আর এই সিএনজি অটোর জন্য এই মহাসড়কে কত বড় বিপদ সেটা বলে বোঝাতে পারবো না। সবচেয়ে বেশি ফিল করছি যে রাস্তায় পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু পুলিশের সামনে দিয়ে সিএনজি চলতেছে। এই মহাসড়ক দিয়ে আপনারা দেখতেছেন যে মহাসড়কে গাড়ি কত ব্যস্ত, এত ব্যস্ততা, প্রত্যেকটা গাড়ি সর্বনিম্ন আশি একশো আশি একশো স্পিডে চলে। আর এই স্পিডের মধ্যে সিএনজি অটোরিক্সা চলতেছে, মানে এটা দেখে এতই মানে ইয়া হয়েছে। আর সিএনজি অটোর জন্য প্রচুর পরিমাণ আমরা যারা বাইক চালাই, বিশেষ করে বাইকারদের জন্য এত রিস্ক এই সিএনজি অটোরিক্সা, বলা বাহুল্য। খুবই খারাপ লাগছে যে এই জিনিসটা, এই এত বড় মহাসড়ক, দেশের আইন কোথায়? যে মহাসড়কে সিএনজি অটোরিক্সা ওঠা নিষেধ, হর হামেশা সেই মহাসড়কে সিএনজি অটোরিক্সা। ওই পিছনে একটা দেখতেছেন, হ্যাঁ পিছনে একটা সিএনজি আসতেছে, একটু আসুক। এই যে দেখেন যাচ্ছে সিএনজি, সিএনজি যাচ্ছে মহাসড়ক দিয়ে সিএনজি যায়, ঠিক আছে। ওই পিছনে আরো অনেকগুলো আছে, ভাবতেই অবাক লাগে যে মহাসড়কে সিএনজি যায়, ঠিক আছে। এটা হচ্ছে যে একেবারে দেশের মা বাপ নাই যেরকম, মা বাপ ছাড়া যেরকম সন্তান লাগামহীনভাবে চলতেছে, ঠিক তদ্রূপ আমাদের দেশে মহাসড়কগুলো ঠিক আছে সিএনজি চলে রাস্তায়, আর কতগুলো প্যাসেঞ্জার, প্রত্যেকটা সিএনজিতে পাঁচজন ছয়জন করে সাতজন নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
মহাসড়কে সিএনজি চলে, ঠিক আছে, মহাসড়কে সিএনজি চলে, তার মানে এই দেশের মা বাপ নাই। এই দেশের বর্তমান পরিস্থিতি হচ্ছে মা বাপ ছাড়া দেশ, ঠিক আছে। আর এই প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে হর হামেশা, যেখানে আইনের কোনো তোয়াক্কা করতেছে না, ঠিক আছে। এই আবার এই আইনের কোনো তোয়াক্কা নাই, যে যার মতো করে মহাসড়কে সিএনজি চালায়। আশা করি প্রশাসন যদি এই ব্যাপারে দৃষ্টি দৃষ্টি দেয়, আমরা একটু নিরাপদে গাড়ি চালাতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।